দেগঙ্গা থানায় বেলিয়াঘাটায় ঘটে গিয়েছে চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ, এলাকার একটি বাড়িতে কিছু দুষ্কৃতী দীর্ঘদিন ধরেই মদ, গাঁজা ও হেরোইন একাধিক অবৈধ জিনিস মজুত রেখেছে। এছাড়াও বিভিন্ন অসামাজিক কার্যকলাপের সাথে লিপ্ত এই দুষ্কৃতীরা। তার প্রতিবাদ করায় এক স্থানীয়কে মারধরের শিকার হতে হয়েছে। আক্রান্ত ব্যক্তি স্থানীয়রা থানায় গিয়ে লিখিত অভিযোগ দায়ের করেছে। দুষ্কৃতীরা তাদেরকে খুনের হুমকিও দিয়েছে। এরপরই দুষ্কৃতীরা শাসক দলের ছবি সহ দলীয় ফ্লেক্স টানানো অফিসে ভাঙচুর করে এলাকাবাসীর ওপরে দায় চাপানোর চেষ্টা করে। এর জেরে ক্ষোভে ফেটে পড়েছে স্থানীয়রা। তারপর ব্যস্ততম টাকি রোড অবরোধ করে বিক্ষোভ চালায় তারা। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। পুলিশ আশ্বাস দিলে স্থানীয়রা অবরোধ তুলে নেয়। এ বিষয়ে বিক্ষোভকারীদের দাবি, স্থানীয় বিধায়কের মদতেই এই দুষ্কৃতীরা মাথাচাড়া দিচ্ছে। তবে বিধায়ক রফিউল ইসলাম এই অভিযোগটিকে সম্পূর্ণভাবে অস্বীকার করেছে। ফলে গোটা এলাকায় উত্তেজনা এখনো ছড়িয়ে রয়েছে।
এইটা ফরিদপুর পার্টি অফিস।
কত রকম মদ, অনেক রকম মদ।
আপনার বাড়ি থেকে মদ থাকে?
না না না।
তাহলে?
না, ওই সিঁড়ির উপর দিয়ে এনে রাখতো। আজকে 3-4 দিন হচ্ছে।
অনেক পেটি আছে তো, মদের পেটি আছে তো।
ও পেটিগুলো আমি ওই ওরা ওখানে ফেলে রেখে দেয় তো, তা আমি নিয়ে রাখি।
মদ বিক্রি করে, হিরোইন বিক্রি করে, প্লাস এখানে অনেক রকমের অসাধু কাজ ওরা করে। হ্যাঁ, লোটো থেকে শুরু করে নানান রকমের অসাধু কাজ করে ওরা। সেই কাজটা আমরা বাধা দেওয়াতে আমাদেরকে মারধর করে। আমরা থানায় গেছি, থানার থেকে এফআইআর করে এসছি। আসার পরে আমরা বাড়িতে আছি, আমাদের বাড়িতে গিয়ে সব হুমকি দিচ্ছে।
এলাকায় সমাজ বিরোধীদের দাপট বেড়েছে এবং সমাজে এখানে অসামাজিক কাজকর্ম চলছে। মদ গাঁজা থেকে শুরু করে লোটো থেকে শুরু করে হিরোইন, এমনকি এখানে নারী পাচার চক্রান্ত পর্যন্ত খুব সচল।
অনলাইন লোডো, হিরোইন
কিছুদিন আগেই দেখা গেছে এটা এই এলাকার সমাজবিরোধীরা।
তৃণমূলের যে পার্টি অফিসটা ছিল সেটা ভাঙচুর করেছে, এখন শুনছি নিজেরাই ভাঙচুর করেছে, করে এখন দোষারোপ করছে অন্য মানুষের উপরে, হয়ে তাদের উপরে টর্চার করছিল।
ওরা নিজেরাই।
এখন এখানকার স্থানীয় যারা ছিল তারা ব্যাপারটাকে দেখে রাস্তা অবরোধ করলো।